जनता, उसका ऊपर कोई कार्रवाई होगी सर? नहीं, कोई कार्रवाई नहीं किया। मैं बोला हूँ कि किसी जनता के ऊपर कोई कार्रवाई नहीं की जाएगी। जनता ने बहुत शांतिपूर्ण तरीके से अपना रखा है। उनके जनता ने कोई
গত 14 ই ফেব্রুয়ারি মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েতের অন্তর্গত সাঁকোপাড়া হল্টে মালদা কাটিহার এক্সপ্রেস ট্রেন দাঁড় করানোর দাবিতে প্রায় এক ঘন্টা রেল অবরোধ করে ফারাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সহ এলাকার সমস্ত বাসিন্দারা। দীর্ঘক্ষণ ধরে অবরুদ্ধ হয়ে পড়ে বেশ কয়েকটি ট্রেন। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় মালদা ডিভিশনের এডিআরএম। আন্দোলনকারীদের সমস্ত সমস্যার কথা শোনার পর অবশেষে আশ্বাস দেন, মালদা কাটিহার এক্সপ্রেস ট্রেনটি দ্রুত সাঁকোপাড়া স্টেশনে স্টপেজ করা হবে ও কোনো রকম আইনি ব্যবস্থা নেওয়া হবে না। এডিআরএমের আশ্বাসে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। কিন্তু গতকাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তিনজনের বিরুদ্ধে RPF আইনত ব্যবস্থা নিচ্ছে শুনতে পায় আন্দোলনকারীরা। আর তারই প্রতিবাদ জানিয়ে শনিবার বিকেলে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের সাঁকোপাড়া হল্ট স্টেশন সংলগ্ন এলাকায় ধিক্কার সভা করল ফারাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, স্থানীয় বাসিন্দা সহ সর্বদলীয় নেতৃত্বরা।
আর আপনি স্টপেজ উঠিয়ে দিচ্ছেন, আমার ব্রেনে কুলায় না। কেন, কারণ খুঁজে পাচ্ছি না। তাই আজকে আমরা কিছুদিন আগে রেল দপ্তরের মিনিস্টার অশ্বিনী শুরু করে railway minister, Howrah general manager, Malda DRM, Farakka থানা, পাশে ফারাক্কা জিআরপি, ধুলিয়ান জিআরপি, এমএলএ, এমপি, অন্যান্য জনপ্রতিনিধি, সমস্তকে আমরা এই বিষয়টা অবগত করি গণদরখাস্তের মাধ্যমে। তাতে কোনো কাজ হয় না। আবার আমরা মার্চের পরে জুলাই মাসে আবার দরখাস্ত দেই, তাতেও কিছু হয় না। তখন আমরা জুলাই
লকডাউন করোনা থেকে সাঁকোপাড়া স্টপেজ থেকে অর্জুনপুর জিপি, নয়নসুখ জিপি, ইমামনগর জিপি, মহেশপুর মহাদেবনগর জিপির একটা অংশ, প্রায় লক্ষাধিক পাবলিক ব্যবসার কাজে, বাণিজ্যের কাজে, চিকিৎসার জন্য, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য, পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের নিত্যদিন যেতে হয় কলকাতা। এই সাঁকোপাড়া হল্ট থেকে একটা মাত্র ট্রেন ছিল হাওড়া প্যাসেঞ্জার, কাটিহার প্যাসেঞ্জার, কিন্তু সেই ট্রেনটা লকডাউনের সময় বন্ধ করে দিয়েছে। কোন কারণে বন্ধ করেছে আমরা জানতে যখন পারলাম, সঙ্গে সঙ্গে এলাকার সমস্ত পলিটিক্যাল পার্টি, বাজার সমিতি, মানে লাল মোহাম্মদ কাকুর নেতৃত্বে সমস্ত পলিটিক্যাল পার্টিকে নিয়ে আমরা চেষ্টা করেছি বোঝানোর, কোনো গুরুত্ব দেয়নি। পরবর্তীকালে তৃণমূল পার্টির পক্ষ থেকেও করা হয়েছে, কংগ্রেসেরাও করেছে, সিপিএম করেছে, সবাই চেষ্টা করেছেন। জঙ্গিপুরের এমপি সাহেব খলিলুর সাহেব, তৎকালীন সাংসদ আবুল হাসনাত, সরি, ডালুবাবু থেকে শুরু করে এক্স-এমপি মরহুম আবুল হাসনাত খান স্যার, জেরাত আলী সাহেব, এক্স-এমএলএ মইনুল হক সাহেব, তদানীন্তন এমএলএ, বর্তমান এমএলএ মনিরুল সাহেব, আমি বলতে চাইছি সবাই সব রকমভাবে চেষ্টা করেছে। কিন্তু লাস্ট অধিবেশন যেটা হলো, সেখানে রেলওয়ে মিনিস্টারেরকে রিটেন চিঠি দিয়েছিলেন, প্রশ্ন করেছিলেন আমাদের দক্ষিণ মালদার সাংসদ সম্মাননীয় ঈশা খান চৌধুরী। সেখানে তার সাঁকোপাড়ায় হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজকে রেস্টোর করার ব্যাপারে কি পরিকল্পনা আছে গভর্নমেন্টের, সেখানে পরিষ্কারভাবে রেল দপ্তর বলেছে তাদের কোনো পরিকল্পনা নেই। স্বাভাবিকভাবে দীর্ঘ 5 বছর ধরে আমাদেরকে দিচ্ছি দিচ্ছি করে করে ঘুমপাড়ানি গান শুনিয়ে রেখেছিল। এই চিঠি যখন পাবলিক জানতে পারে, আমরা ফারাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এটি অরাজনৈতিক গণসংগঠন, সমস্ত পার্টির প্রতিনিধিরাকে ডেকে আমরা আন্দোলন শুরু করেছি এবং আমরা ডিআরএম সাহেব এবং রেল মিনিস্টার পর্যন্ত সমস্ত জায়গায় ইন্টিমেশন দিয়েছিলাম যে 13ই ফেব্রুয়ারি যদি এলাকার মানুষের দাবি পূরণ হয়ে হাওড়া কাটিহারের স্টপেজ যদি পুনরায় চালু না হয়, তাহলে 14 তারিখ সকাল 7টার সময় আমরা রেল অবরোধ করব বা রেলে বিক্ষোভ সভা করব। সেটা তারা পূরণ করেনি, আমাদেরকে তাচ্ছিল্য করেছেন। আমাদের দাবিকে, লাখো মানুষের দাবিকে পা দিয়ে দলে দিয়েছেন রেল দপ্তর, হিটলারি ফ্যাসিজম। তখন আমরা 14 তারিখ বাধ্য হই। সেখানে কয়েক 10 থেকে 15 হাজার লোক জমায়েত হয়েছিল। সেখানে এডিআরএম সাহেব, রেলের উচ্চপদস্থ আধিকারিক ছুটে এসেছিলেন। উনি সমস্ত কিছু দেখার পর আমাদের সঙ্গে ডিসকাশন করে অনুরোধ করলেন যে আপনারা বিক্ষোভটা তুলে নিন, আপনাদের দাবি ন্যায্য দাবি এবং অবিলম্বে এটা হওয়া উচিত এবং রেল দপ্তর নিশ্চিতভাবে এটা এক মাসের মধ্যে করবে, আপনাদের আশ্বাস দিচ্ছি, আপনারা উইথড্র করে নিন। এবং সেদিন তিনি এটাও বলেছিলেন যে এত শান্তিপূর্ণ সমাবেশ, আলোচনা, মানুষের ব্যবহার এত উন্নত, রেল যাত্রীদের জন্য এত রকম জলের ব্যবস্থা, বিস্কিটের ব্যবস্থা, আমি মুগ্ধ হয়ে গেছি। কোনো আইনি কারবাই, কোনো আইনি ব্যবস্থা গ্রহণ এক্ষেত্রে করা হবে না। সাংবাদিকদের সামনে, 15,000 লোকের সামনে, 15,000 লোকের সামনে, এবং RPF এর কমান্ড্যান্ট নিজে ছিলেন, তারপরে জিআরপি, তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ, সমস্ত কিছুর সামনে এডিআরএম, একজন রেলের উচ্চপদস্থ আধিকারিক সম্মাননীয় শিবপ্রসাদ সাহেব বলে গেছিলেন, তার ফুটেজও আপনাদেরকে শোনালাম। তারপরে রেলের ফারাক্কা যে RPF office থেকে গতকালকে আমাদেরকে জানানো হয় যে শান্তিপূর্ণ সেদিনের আন্দোলনে একটা আমাদের নামে সামন আছে। আর সামন মানে অভিযোগ হয়েছে, সামন তার বিনা কারণে হবে না। তা আমরা আজকে এটা ধিক্কার জানালাম রেলের দপ্তরের বিরুদ্ধে এবং পরিষ্কারভাবে বলে দিচ্ছি, এই অভিযোগ দিয়ে যদি মনে করে, এফআইআর বা সামন ধরিয়ে যদি মনে করে যে সাঁকোপাড়া এলাকা, ফারাক্কা এলাকার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের, ছোট ছোট ব্যবসায়ীদের, ছাত্রছাত্রীদের, যুব সমাজের, মা বোনেদের, টুকটুকিওয়ালা, রিক্সাওয়ালা, বিড়ি শ্রমিক, চাওয়ালা, এদের দাবিকে দাবিয়ে দিব, ভয়ে তারা ঘর থেকে বেরোবে না। এটা দেখাবার জন্য আজকে এলাকার কয়েক হাজার মানুষ, শুধু ফেসবুকে বলেছিলাম যে আপনি জাতি, ধর্ম, পার্টি, দল, মত নির্বিশেষে সবাই ছুটে এসেছেন, সমস্ত পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা ছুটে এসেছেন। আমাদের খুবই ভালো লাগছে যে রেল তুমি যা করো আর করে নাও, কিন্তু এই স্টপেজটা দাও, এটা অনুরোধ করে বলছি। হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজটা দাও, কারণ এক মাস আলটিমেটাম আপনারাই আমাদের সময় নিয়েছেন, এক মাসের মধ্যে না হলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব। সেটা কিন্তু রেল কন্ট্রোল করতে পারবে বলে আমার বিশ্বাস নেই, কারণ কয়েক লাখ লোক আছে, তরুণ যুবকেরা রয়েছে, সেই আন্দোলনে যেন না করতে বাধ্য করে রেল দপ্তর, এটা অনুরোধ করছি। আর সামন টামনের নামে যেসব আলফাল এগুলো বলছেন, সেগুলো যেন ভুলেও কোনো পদক্ষেপ নেওয়া না হয়, না হলে দেশের সংবিধানকে অবমাননা করা হবে। আইনের নামে এটা বেআইনি কাজ, আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং আমরা আগামী সোমবার আমরা ডিআরএম অফিসে যাব, এডিআরএম স্যারকে প্রশ্ন করব, আপনি সুপিরিয়র অথরিটি হওয়ার পরেও, আপনি ঘোষণা করার পরেও ফারাক্কা RPF এর কোন মাথা ব্যথায় বা কার ইশারায়, কার মানে কুজি কাটাতে, চলতি কথায় বলে, কার জ্বলনে মানুষের এই দাবিকে দাবিয়ে দেওয়ার জন্য না কিসের কারণে আপনি অভিযোগ করেছেন বা সামন ধরাবার চেষ্টা করছেন বা সামন ধরাচ্ছেন, এটা প্রত্যাহার না করলে পারে আগামী দিনে আমরা বৃহত্তম আন্দোলনে যাব। এবং এলাকার সমস্ত মানুষকে মিডিয়ার মাধ্যমে বলছি, আমরা ডরাই না, বাঙালি ডরাতে জানে না, মুসলিমরা ডরাতে জানে না, হিন্দুরা ডরাতে জানে না, ভারতীয়রা ডরাতে জানে না। আসিফ ভাই বলছিল একটা অপরাজেয় শক্তি।